আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একদম নিরিবিলি মনোরম পরিবেশে বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল ১.৫ কাঠা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, একদম ভিটা জমি, ভরাট করা জমি, চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল, এক্ষুনি বাড়ি করার উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর জমি, ১ ঘন্টা ১ কড়া, অর্থাৎ ১.৫ কাঠা জমি। দেখুন আপনারা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা। এই জমিটির প্যাকেজ মূল্য ধরা হয়েছে মাত্র ২৭ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে মাত্র ২৭ লক্ষ টাকা। দেখুন আপনারা, প্রায় ১৫ ফুট রাস্তা থেকে ৪ ফুটের মতো একটি গলি রয়েছে জমিতে আসার জন্য। দেখুন আপনার, আশেপাশে অনেকগুলা বাড়িঘর, অনেকগুলা বিল্ডিং, অনেকগুলা বহুতল ভবন রয়েছে। একদম নিরিবিলি মনোরম পরিবেশ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার সংলগ্ন এলাকায়, অর্থাৎ স্টিল মিল বাজার থেকে মাত্র ১.৫-২ কিলোমিটারের মধ্যে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য জমি খুঁজতেছেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে রাস্তা, প্রায় ৪ ফুটের মতো রাস্তা চলাচলের জন্য। যেখানে আসি যে কোনো গাড়ি দাঁড়াবে সেখান থেকে মাত্র ২৫ ফুট ভিতরে এই জমিটির অবস্থান। দেখুন আপনারা, খুব সুন্দর জমি, একদম নিরিবিলি, নিষ্কণ্টক, নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবে বিল্ডিং করতে পারবেন। যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের সংলগ্ন এই জমিটির অবস্থান, অর্থাৎ কর্ণফুলী ব্রিজের থেকে মাত্র ১.৫-২ কিলোমিটার ভিতরে, সেহেতু এখানে ভাড়াটিরও কোনো অভাব নেই, অভাব হবে না। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ১.৫ কাঠা জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নম্বর যোগাযোগ করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।